কোন সারিতে? প্রচণ্ড তর্ক শুরু হয়েছে দুই মাতালের মধ্যে। একজন বলছে, আকাশে দুটো চাঁদ দেখা যাচ্ছে। অন্যজন বলছে, তিনটে। আরেক মাতাল যাচ্ছিল পাশ দিয়ে। তাকে ডেকে তারা বলল, আচ্ছা বলুন তো ভাই, আকাশে কয়টা চাঁদ দেখা যাচ্ছে? আকাশের দিকে তাকালো সে, তারপর বলল, কোন সারিতে? বাকি দুজন বলল, এই লোক তো আমাদের দুজনের চেয়েও বেশি মাতাল। এবার রাস্তা দিয়ে চতুর্থ একজন যাচ্ছিলেন। তিনি সম্পূর্ণ সুস্থ এবং বাকি তিনজনের কর্মকাণ্ড দেখছিলেন। এরপর তিনি এগিয়ে গিয়ে তাদের সাথে কথা বললেন। তিনি তাদেরকে বললেন, আপনারা এসব বাদ দিয়ে সুস্থ সুন্দর জীবনযাপন করুন। সুস্থ সুন্দর জীবনযাপন করার জন্য খারাপ জিনিস পরিহার করতে হবে এবং ভালো জিনিস গ্রহণ করতে হবে। তাহলেই নিজের বিবেক বুদ্ধি কাজ করবে, অন্যের পরামর্শ নেয়ার প্রয়োজন হবে না। নিজেই বুঝতে পারবেন কোনটি সঠিক এবং কোনটি ভুল।